সড়কের মাঝখানে গিজগিজ করছে গাড়ি, পেছনে দাঁড়িয়ে রয়েছে লম্বা গাড়ির সারি। সড়কের মাঝখানে অটোরিকশা থামিয়ে যাত্রী ওঠানামা করছেন অটোচালক। এটি রংপুর মহানগরী এলাকার নিত্যদিনের চিত্র। এই পরিস্থিতি চলছে বছরের পর বছর ধরে। মাঝে মধ্যে ট্রাফিক বিভাগের তৎপরতা দেখা গেলেও অটোচালক ও রিকশা চালকদের মাঝে নেই কোনো পরিবর্তন, ফিরছে না হুঁশ। পথচারী বলছেন, নগরীর নির্দিষ্ট পয়েন্টে অটোরিকশা পার্কিংয়ের জায়গা থাকলেও সড়কের মাঝেই ওঠানামা করানো হচ্ছে যাত্রী সাধারণদের। যত্রতত্র গাড়ি পার্কিং ও যাত্রী ওঠানামার ফলে নগরীতে প্রতিদিন তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। ফলে দুর্ভোগে পড়ছেন পথচারী ও মানুষজন। এতে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
এখানে অটো অটোটাকে যদি বাইরে দেওয়া যায়, শহরের বাইরে দেওয়া যায়, তাহলে পরে যানজট শহরের মধ্যে থাকবে না। অটোটা নিয়ন্ত্রণ করলে পরে যানজট নিরসন হবে ইনশাল্লাহ।
নিজেদের সচেতনতা ছাড়া যানজট নিরসন কোনোদিনও হবে না। শুধু ট্রাফিকের দায়িত্ব দিলে হবে না, স্ব স্ব ব্যক্তিদের দায়িত্ব হলেই যানজটটা নিরসন হবে। নিজে নিজের দায়িত্ব হলেই যানজটটা নিরসন হবে, এছাড়া যানজট নিরসন কোনোদিনও সম্ভব না।
মানে এই রংপুরের যে যে যানজট নিরসনের জন্য যে ব্যবস্থা করছে মেট্রোপলিটন পুলিশ, তার কোনো ছিটে ফোটাও আমরা দেখতে পাচ্ছি না। প্রতিটা মোড়ে মোড়ে এত এলোমেলো আর এত সমস্যা, মানে সেটা বলাই বাহুল্য।
সচেতন মহল বলছেন, কোনোভাবেই নগরীর সড়কগুলোতে শৃঙ্খলা ফিরছে না। এতে করে বাড়ছে সড়ক দুর্ঘটনা। পথচারী সহ নগরবাসীকে পোহাতে হচ্ছে সীমাহীন ভোগান্তি। নগর কর্তৃপক্ষ বলছে, নগরীতে যানজট নিরসনে সিটি কর্পোরেশন ও মেট্রোপলিটন পুলিশ কাজ করছে। তারা মনে করেন, দ্রুত সময়ের মধ্যে রংপুরকে যানজটমুক্ত নগরী হিসেবে গড়ে তোলা যাবে। রংপুর মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ বলছে, নগরীর যানজট নিরসনে ইতিমধ্যে নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে নগরীর প্রবেশদ্বারের চারটি পয়েন্ট থেকে একমুখী চলাচল শুরু করা হয়েছে। এছাড়াও ট্রাফিক পুলিশের নির্দেশ মতে বিকল্প পথে চলাচলের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন রাস্তায় ডাইভারশন দিয়েছি, জনবল বৃদ্ধি করেছি, সিটি কর্পোরেশন থেকে শুরু করে চেম্বার অফ কমার্স থেকে শুরু করে যারা আমাদের স্টেক হোল্ডার আছে, roads and highway highway police থেকে শুরু করে সবার সাথে আমরা যোগাযোগ করেছি এবং সবাই আমরা একত্রিতভাবে কাজ করছি যাতে সম্মানিত নাগরিকবৃন্দ যারা রংপুর শহরে আসবেন এবং আসেন তারা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে রমজান এবং ঈদ সম্পন্ন করতে পারে।
হারুনা রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.